হ্যাঁ।
আচ্ছা, আপনাদের যেটা শেষ সাক্ষাৎ ছিল সেই দিনের কোনো স্মৃতি কি আপনার মনে পড়ে যেটা আপনাকে এখনো খুব গভীরভাবে নাড়া দেয়?
হ্যাঁ, অবশ্যই। সেটা হচ্ছে যে ওই প্রেক্ষাপটটা বললাম যে তারা আমাদের উপর খুব ইয়ে সৃষ্টি করলো, তখন কিন্তু আমরা দুজন একই থাকলাম যে না, আমরা আমাদের ছেলেকে ফেরত দেন তারপরে করব।
হুম। হুম।
তো দুই দিন পরে উনি আমাকে ফোন করলেন, জেল থেকেই ফোন করলেন।
হুম।
ফোন করলেন যে এটা বোধহয় আমাদের আর লিঙ্গারিং করা ঠিক হচ্ছে না, কারণ অন্যরকম ভাবছে সবাই, হ্যাঁ, যে এর জন্য আমি বোধহয় বলে দেই যে আমরা ক্ষমা ভিক্ষা চাইব না।
হুম। হ্যাঁ। হুম।
তো আমিও একমত হলাম যে ঠিক আছে বলে দাও।
হুম।
তখন উনি বলে দিলেন। বলে দেওয়ার পরে যেদিন রাত্রে উনি ফোন করলেন, পরের দিনই ওরা আমাদেরকে জানালো যে দেখা করতে আসার জন্য, যাওয়ার জন্য,
আচ্ছা, ওটা জানানোর পরে।
জানানোর পরে, হ্যাঁ।
হুম।
তো পরের দিনই আমাদেরকে দেখা করতে যাওয়ার জন্য। তো আমরা দেখা করতে দেখা করতে যাওয়াটা অত সহজ ব্যাপার ছিল না। যেমন যারা যারা দেখা করতে পারে ওরা সংখ্যা বলে দেয় যে এতজন আপনারা আসতে পারবেন।
হুম।
তো সে তারা কারা, তাদের সাথে সম্পর্কটা কি, কতগুলো কাগজ পূরণ করতে হয়, তারপরে তাদের আইডি কার্ড থাকতে হয়, তাদের বিভিন্ন রকমের অনেক কিছু দিতে হয়।
হুম। হ্যাঁ।
এগুলো করতে করতে আমরা বোধহয় বেলা দশটা বা এগারোটার দিকে জানলাম, তাদের ফোনটা আসলো, হ্যাঁ, যে আপনারা দেখা করতে আসেন।
হুম।
তো দেখা করতে আসে বলতে হয় না যে এটা শেষ দেখা, হঠাৎ করে ডাকা মানেই হচ্ছে যে এখন তো ইয়েটা বুঝে নেওয়া যে এটা এটা ইয়ে।
বুঝে নেওয়া যায়, হ্যাঁ।
তো আমরা তখন যাওয়ার জন্য কে কে যাবে ইয়ে করবে, তো আমাদের জন সাথে তো সংগঠনেরও কিছু লোক যাইতে হবে যারা আমাদের ইয়ে করবে, আত্মীয় স্বজন কারা কারা যাবে, বাচ্চা কাচ্চা ইয়ে অনেক মানে ইয়ে।
হুম। হুম। হুম।
তখন তো আমার দুই ছেলের বউ, দুই ছেলের দুই বাচ্চা, চারজন বাচ্চা, হ্যাঁ।
হুম।
তারপর আমার দুই মেয়ে আমরা ছিলাম, ছেলেরা ছিল না, হ্যাঁ।
হুম।
তো এগুলো সব ঠিক করে আমরা গেলাম দেখা করতে। তখন আমাদের দেখা করতে করতে মানে দুপুর হয়ে গেল। ওইখানে যেয়ে আবার অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। আর সেদিন ছিল তুমুল বৃষ্টি, ভীষণ বৃষ্টি, মানে এত মুষলধারায় বৃষ্টি মনে হয় আর কোনো সময় হয় নাই বাংলাদেশে, এরকম মনে হচ্ছিল আর কি সেদিন, এত বৃষ্টি হচ্ছিল।
হুম। আচ্ছা। হুম।
তারপরে আমরা গেলাম। তো
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
স্বাভাবিকভাবে আমাদের সঙ্গে তখন আমাদের নিজেদের কোনো ছেলে মানুষ ছিল না, হ্যাঁ।
হুম।
তো অনেকগুলো ফর্মালিটিস ফর্মালিটিস আছে এখানে, অনেকগুলো কাগজ সাইন করতে হয়, অনেকগুলো সিদ্ধান্ত দিতে হয়।
হুম।
তো এগুলো সব আমাকে করতে হচ্ছিল। ফলে আমি ওনার সঙ্গে, উনি যখন আমাদের সঙ্গে দেখা করতে আসলেন তখন এরকম একটা রুমে, এখানে সব চারিদিকেই পুলিশ আর কারা কারা কর্মকর্তারা সব ভর্তি একদম এরকম।
আচ্ছা। হুম। কারারক্ষী। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তার মধ্যে যে টেবিল, টেবিলের এখানে আমি বসলাম। তো বসার পরে উনি এসে আমার পাশে বসলেন। উনি এসেই একটা আমাদের মেয়ের হাতে একটা ইয়ে দিলেন যে আমার সব কথা এটার মধ্যে লেখা আছে, একটা ডায়েরি।
হুম।
সাথে সাথে ওরা নিয়ে নিল ডায়েরিটা। বলে কি এটা তো দেওয়া যাবে না, হ্যাঁ এটা আমাকে দেখা আমাদেরকে দেখাইতে হবে।
হুম।
তো ওরা সাথে সাথে ডায়েরিটা নিয়ে নিল। তো উনি মনে করেছেন যে ডায়েরিতে তো সব কথা আমার লেখা আছে, তো কথা আর মানে পারিবারিক কোনো কথা উনি বলেন নাই।
হুম।
হ্যাঁ, কথা বললেন যে যারা দেখা করতে আসছিল তারা আসলে দিগন্তের লোকেরা গেছে, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানের লোকেরা গেছে, তারপর আত্মীয় স্বজন যারা গেছে, সবাই ওদের সবাইকে, সবাই তো কাঁদতেছিল।
হুম, হুম। হুম।
তখন বলছেন না তোমরা কানবা না, হ্যাঁ কেউ কাঁদতে পারবে না, সবাই একদম এখান থেকে বের যখন হবা তখন তোমরা হাসি মুখে বের হবা, যাতে ওরা বুঝতে পারে যে আমরা কাকে ফাঁসি দিচ্ছি।
হুম। হুম।
এদের লোকরা দেখি হাসছে, কারণ শাহাদাতটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা সৌভাগ্যের ব্যাপার, এটা কান্নার কোনো ব্যাপার না।
হুম।
হ্যাঁ, তো ওরা যাতে বুঝতে পারে যে আমরা ভীত নই ওদের ইসে।
হুম।
হ্যাঁ, এই জন্য উনি সবাইকে এই কথা বলছিলেন এবং আমার সঙ্গে আমার যারা ছিল ওদেরকেও একই কথা বলছিলেন উনি।
হুম।
পরে সবাইকে নিয়ে মোনাজাত করলেন। কিন্তু আমি আসলে কথা ওনারা কী বলছেন আমাকে বলার কোনো ইয়ে ছিল না। আমি এই জীবন্ত মানুষটাকে পাশে বসিয়ে আমি ওদের সঙ্গে দর কষাকষি করছি ওনাকে কোথায় কবর দেওয়া হবে। হ্যাঁ, তো ওনার ইয়ে ছিল, ওসিয়ত ছিল যে ওনার আব্বার যেখানে কবর দেওয়া হয়েছে বুদ্ধিজীবী কবরস্থানে ওনার ইয়ে, যে ওইখানে ওনার আব্বার কবরে ওনার কবর দেওয়া হবে।
হুম। হুম। হুম।
কিন্তু ওরা এটা মানতে রাজি না যে ঢাকায় কবর দিবে না তারা। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে যে জানাজা কে পড়াবে, তো উনি বলতেছেন আমার ছেলে জানাজা পড়াবে, আমার তার আমার ছেলেকে আমরা ফেরত চাই এবং আমার ছেলে আমাকে জানাজা পড়াবে, আরমানের কথা বলতেছে।
হুম।
হ্যাঁ, তো ওরা বলতেছে যে তার সম্পর্কে আমরা কিছু জানি না।
হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে লাশটা কে নিবে, লাশটা কে গ্রহণ করবে, জীবন্ত মানুষটা কিন্তু আমার পাশে বসা।
আচ্ছা। হুম। হুম। হুম।
হ্যাঁ, তো লাশটা কে হবে সেটা আমি রিসিভ করবো, হ্যাঁ ওটা আমি সিগনেচার করছি।
কি কঠিন একটা ব্যাপার এটা, না?
হ্যাঁ, তো এরকম একটা ইয়ে।
আচ্ছা।
তো সেই সময় তো কীরকম একটা কঠিন অবস্থা, তাই না?
হুম।
এদিকে তো মেয়ে দুজন আমার সঙ্গে, দুই ছেলের বউ আমার সঙ্গে, নাতি নাতকুরা আমার সঙ্গে।
হুম।
হ্যাঁ, আর উনি নাতি নাতকুরা গেলে সবসময় খুব ওদের সঙ্গে খুব ইয়ে করতেন আর কি, খেলাধুলা করতেন, ওদের ইয়ে করতেন।
হুম, হুম।
তো ওই দিনটা তো কীরকম একটা পরিস্থিতি। তো সবাই কান্নাকাটি করতেছে, উনি কান্নাকাটি করতে নিষেধ করতেছেন। আমি আর ওনার সাথে আসলে আলাদাভাবে কোনো কথা বলারই সুযোগ পাইনি। হ্যাঁ, এই অফিসিয়াল কাজগুলো করতে করতেই উনি পাশেই বসা, কিন্তু আমার সাথে কোনো কথা তেমন হয়নি। কিন্তু এই কাজগুলো তখন এগুলো নিয়ে আমরা ইয়ে করছি, তখন কাগজের সিগনেচার করে এরপরে যখন উনি মোনাজাত সবাইকে নিয়ে মোনাজাত করলেন, ওই মোনাজাত আমরা করলাম একসঙ্গে আর কি। হ্যাঁ, মোনাজাত করে আমরা এখান থেকে বের হতে হতে তখন কিন্তু অলরেডি মাগরিবের সময় হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, ওই দিনই ফাঁসি কার্যকর করা হবে এবং আমরা বের হয়ে আর বাসায় না এসে আমরা সরাসরি মানিকগঞ্জে, ওরা কিন্তু অলরেডি মানিকগঞ্জে আমাদের যে জায়গা, আমাদের আসলে মানিকগঞ্জে ওনাদের যে মূল বাড়ি, সেই বাড়ি তো পদ্মা নদীতে ভেঙে গেছে।
সেদিনই কি ফাঁসি কার্যকর হয়? হুম।
হ্যাঁ, তো ওই সেখানে কোনো জায়গা ছিল না ওই করার, কিন্তু একটা জায়গা আমরা কিনেছিলাম যে জাস্ট গ্রামের বাড়ি যেহেতু নাই, তো গ্রামে তো একটা ইয়ে থাকতে হয়, এই চিন্তা করে ওনার এক আত্মীয়ের ইয়ে জায়গা বিক্রি করেছিল, সেই জায়গাটা আমরা কিনেছিলাম।
আচ্ছা। হুম, হুম। হুম।
ওইটা ওনারা মানে ইনকোয়ারি করে বের করছে আর কি, বুঝছেন, করে ওইখানে তারা ই করছে যে ওইখানে হবে কবর।
আচ্ছা। হুম, কবরটা।
হ্যাঁ, তো যার জন্য আমরা ওই উদ্দেশ্যে রওনা করে দিলাম আর কি, সন্ধ্যা, ওই সময় সন্ধ্যার সময়। হ্যাঁ।
আচ্ছা, আপনি একজন শহীদের স্ত্রী, পাশাপাশি দীর্ঘ আট বছর গুম হয়ে থাকা একজন সন্তানের মা। এই দুইটা পরিচয় কি আপনার জীবনে কোনো পরিবর্তন এনেছে?
জীবনের পরিবর্তন কি, আমরা যখন ইসলামী আন্দোলনে এসেছি, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করে যখন সংঘবদ্ধ হয়েছি, তখন থেকেই আমরা জানি যে ইসলামের ইতিহাস হচ্ছে এটাই যে এই পথটা কণ্টকাকীর্ণ, এখানে যে জেল, জুলুম, গুম, হত্যা অনেক কিছুই হতে পারে।
হুম।
তো এই জন্য একটা মানসিক প্রস্তুতি ছিল, হ্যাঁ, কিন্তু সেটা যে এত নির্মম, এত কঠিন, এত ভয়াবহ হবে এটা তো চিন্তা করতে পারি নাই।
হুম।
ফলে সেই ভয়াবহতা আসলে সব রকম কল্পনা, সব রকম জানা, সব কিছু বোঝার উপর দিয়ে উঠে গেছে আর কি। হ্যাঁ, তো যার জন্য ব্যাপারটাকে নতুন নয়, সেটার জন্য একটা ইয়া ছিল, কিন্তু সেটাকে সহ্য করা, সেটার উপর টিকে থাকা আর সেটার ভয়াবহতাটাকে হজম করতে পারাটা, এটা অনেক অনেক কঠিন ছিল আর কি।
শহীদ মীর কাসেম আলীর রেখে যাওয়া যেই আদর্শ ও সংগ্রামমুখর জীবন, এর আলোকে আপনি নতুন প্রজন্মকে কোনো মেসেজ দিতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই মেসেজ দেওয়ার আছে। তো আমি যেটা করতাম এই তার শাহাদাতের পর থেকে এই পর্যন্ত, সেটা হচ্ছে শহীদ মীর কাসেম আলী ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি সভাপতি ছিলেন। তো ছাত্র সমাজকে তিনি যেভাবে গড়ে তুলতে চাইতেন, তো যখনই শিবিরের নতুন কোনো সভাপতি নিযুক্ত হতো, আমি সবসময় ওদের সঙ্গে যোগাযোগ করে ওদেরকে এই কথাটা স্মরণ করাই দিতে চাইতাম যে মীর কাসেম আলীর কথা, তার জীবন, তার কাজ, এটা যাতে নতুন প্রজন্মের মধ্যে জাগ্রত থাকে, তাদের মধ্যে এটা আলোচনা যাতে অব্যাহত থাকে, হ্যাঁ, প্রত্যেক সভাপতি আসার পরেই।
হুম। হুম। হুম।
তো এখনও এই জুলাই বিপ্লবের পরে যখন এখন আমাদের যাদের হাতে এই সংগঠন রয়েছে, তখন আমি অনেকটা আস্থা পেয়েছি, মানে ভরসা পেয়েছি। আমার কাছে মনে হয়েছে যে এদের মাধ্যমে শহীদ মীর কাসেম রহমতুল্লাহ আলাইহির আদর্শ, উদ্দেশ্য এবং তার জীবনের কার্যক্রমগুলো অব্যাহত থাকবে এবং এরা জাতির সামনে তার রিপ্রেজেন্টেটিভ হতে পারবে, এই আস্থা আমার মধ্যে আসছে। যার জন্য উনি বলে গেছিলেন শেষ সময় যে আমার সন্তানেরা অগ্রবর্তী বাহিনীর অগ্রভাগে থাকবে।
হুম।
তো তার সন্তানরা যেমন তার ঔরসজাত সন্তান, আমি মনে করি যুবকরা তার আদর্শিক সন্তান, সেই হিসাবে তারা অগ্রবর্তী বাহিনীর অগ্রভাগে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা বা উপলব্ধিটা কি, যেটা হচ্ছে আপনি মনে করেন যে বর্তমান যেই নারী, বর্তমান প্রজন্মের যে নারীরা তাদের জানা জরুরি, সেটা যদি বলতেন।
নারী সমাজের জন্য আমার উপলব্ধিকে বলতে গিয়ে আমি শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ শেষ সময়ের কথাটা বলি, যে আমার সঙ্গে যারা ছিল আর কি, এরা আমাদের আত্মীয় স্বজন প্লাস তারা সংগঠনেরও দায়িত্বশীল।
হুম।
তো তাদেরকে উনি বলছিলেন যে যেমন শহীদ কামরুজ্জামান রাহিমাহুল্লাহ যেমন কারাগারে থেকেই পরবর্তী বাংলাদেশকে নিয়ে ওনার একটা চিন্তাভাবনা উনি প্রকাশ করতে পেরেছিলেন, ঠিক শহীদ মীর কাসেম রহমতুল্লাহ আলাইহি উনিও ঠিক একইভাবে পরবর্তী যে কঠিন একটা ভয়াবহ অবস্থা আসছে এটা উনি বুঝতে পেরেছিলেন।
আচ্ছা।
যার জন্য তখন বলছিলেন যে আমাদের মেয়েদের এমন ভাবে প্রস্তুতি নিতে হবে যাতে তারা তারা হয়তো হাতে কোরআন শরীফটাও নিতে পারবে না, পরিস্থিতিটা হয়তো এরকম আসবে।
হুম। হুম।
তো এই জন্য তাদের পড়াশোনাটা এমন ব্যাপক হওয়া উচিত যে কোরআন ছাড়াই তারা কোরআনের দার্স দিতে পারবে এবং পরবর্তী প্রজন্মকে আল্লাহর দ্বীনের দিকে ডাকতে পারবে। এভাবে তাদের প্রস্তুতি নেওয়া উচিত।